হুম হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দুর্গাপূজা, মা দুর্গা এসে গেছে, দুর্গাপূজা শুরু হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই আনন্দ করছো খুব, কিন্তু কখনো হিংসা মারামারি নিয়ে আনন্দ করবে না। মা এসেছেন সবাইকে আনন্দ দিতে যেমন, তেমনি শুভ জ্ঞান শুভ চিন্তা দিতে। তাই সবাই ভালো মনে খুশি হয়ে সবার সাথে মিলেমিশে এনজয় করো, ঠিক আছে? আমি মা দুর্গা ঠাকুরের গান করব, খালি গলাই করব, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে। আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক আর অন্যদের কাছে শেয়ার করে দেবে। গানটা হচ্ছে Jago Tumi Jago, Jago Tumi Jago, এই গানটা অবশ্যই তোমরা শুনবে ধৈর্য সহকারে, ঠিক আছে? এবার শুরু করি। Jago Tumi Jago, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো Jago Tumi Jago। প্রণমী বরদা অজরা তোলা, প্রণমী বরদা অজরা তোলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো Jago Tumi Jago।